মাথাভাঙ্গায় গাঁজা চাষের শুরুতেই পুলিশের সাঁড়াশি অভিযান অব্যাহত। সোমবারের পর মঙ্গলবার ফের মাথাভাঙা থানার পুলিশ মাথাভাঙা 1 নম্বর ব্লকের হাজরাহাট 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের পূর্ব বালাসী এলাকায় অভিযান চালিয়ে আনুমানিক 8 বিঘা জমির গাঁজা গাছ কেটে নষ্ট করে দেয়। উল্লেখ্য, গতকাল দৈভাঙ্গি এলাকায় অভিযান চালিয়ে আনুমানিক 13 বিঘা জমির গাঁজা গাছ কেটে নষ্ট করে দেওয়া হয়েছে। এ বিষয়ে মাথাভাঙা থানার আইসি হেমন্ত শর্মা জানান, গাঁজা চাষ মুক্ত করতে এ ধরনের অভিযান ধারাবাহিকভাবে চালানো হবে।
এই দেখিস।
এবার পুজোয় নতুন রূপে নতুন সাজে 62 বছরের সুপরিচিত অভিজাত বস্ত্র প্রতিষ্ঠান নূতন ট্রেডিং কোম্পানিতে চলছে বিশেষ ছাড়। শীতাতপ নিয়ন্ত্রিত নতুন শোরুমে দেশের বিভিন্ন প্রান্তের নামি দামি ব্র্যান্ডের শাড়ি, চুড়িদার পিস, পুরুষদের জিন্স প্যান্ট, শার্ট সহ একাধিক বস্ত্র রয়েছে আমাদের শোরুমে। তাই আর দেরি না করে আজই চলে আসুন নূতন ট্রেডিং কোম্পানির শোরুমে। আমাদের ঠিকানা রূপনারায়ণ রোড, দাস ব্রাদার্স চৌপথি, কোচবিহার। বিশদে জানতে কল করুন 8389988877 এই নম্বরে। দুর্গাপুজো উপলক্ষে বিশাল ধামাকা অফার চলছে দৃষ্টি অপটিক্যাল মোবাইল কাউন্টারে। এই বিজ্ঞাপনের স্ক্রিনশট বা ভিডিও শেয়ার করে কাউন্টারে এলেই আপনি পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার। এছাড়াও প্রতিটি মোবাইল অনলাইন থেকে অনেকটাই কম দামে রয়েছে। রয়েছে মোবাইল এক্সচেঞ্জের ব্যবস্থা, 0% ইন্টারেস্টে ও স্বল্প ডাউন পেমেন্টের ব্যবস্থা। তাই আর দেরি না করে আজই চলে আসুন দৃষ্টি অপটিক্যালে, RN road, Cooch Behar. বিশদে জানতে ফোন করুন 8293711505 এই নম্বরে। সন্দীপ অটো লাইনে চলছে ধামাকা অফার। মাত্র 99,600 টাকায় গ্ল্যামার ক্লাসিক এখন অন রোড। এছাড়াও 1 টাকা ফাইন্যান্স, জিরো ডাউন পেমেন্ট করে গাড়ি এখন হাতের মুঠোয়। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির গাড়ি ন্যায্য মূল্যে এক্সচেঞ্জ করার সুযোগ। এছাড়াও একাধিক অফার। তাই আজই চলে আসুন সন্দীপ অটো লাইনে, ঠিকানা PN road, Cooch Behar. বিশদে জানতে কল করুন 9832077848 অথবা 9289922698 এই নম্বরে। সুখবর, সুখবর! এখন আপনাদের শহর কোচবিহারে ছোট থেকে বড়, মহিলা অথবা পুরুষ সকলের নিত্য নতুন পোশাকের সম্ভার নিয়ে হাজির তিনতলা বিশিষ্ট শ্রীজি নেক্সট জেনারেশনের লক্ষ্মীনারায়ণ মেগা মার্ট ইউনিট 2 এর নতুন শোরুম। শুভ উদ্বোধন এই শারদোৎসবে। আমাদের ঠিকানা রাজরাজেন্দ্র নারায়ণ রোড, কোচবিহার।